মধুপুর বাজারের দক্ষিণ পাশে এই বিশাল গর্তটি, যেখানে প্রায় 1.5-2 ফুট পানি, অটো দেখতে পাচ্ছেন যে প্রায় 1 ফুটের মতো পানির উপর দিয়ে যাচ্ছে। এই রাস্তাটি তাহের ব্রাদার্স লিমিটেড হুসেনপুর টু গাজীপুরা পর্যন্ত 41 কিলোমিটার রাস্তার কাজ করে যাচ্ছে। কিন্তু এই যে গর্ত, এইরকম গর্ত পুরো রাস্তা জুড়ে কিন্তু আরো প্রায় 30-40টা গর্ত রয়েছে। কিন্তু তাহের ব্রাদার্স লিমিটেডের যারা দায়িত্বে রয়েছেন তাদেরকে এই বিষয়ে কথা বললে তারা কিন্তু এখন পর্যন্ত এই গর্তগুলা ভরাটের কোনো ব্যবস্থা নিচ্ছে না। অধিকাংশ গাড়ি কিন্তু এই পানি দিয়ে যাচ্ছে। ইতিমধ্যে কয়েকটি দুর্ঘটনাও ঘটছে। কাজে আমি তাহের ব্রাদার্স লিমিটেডের যে মালিক রয়েছেন ওনার কাছে আমি অনুরোধ রাখবো, আপনারা অতি দ্রুত দেওয়ানগঞ্জ টু মধুপুর রাস্তায় যে গর্তগুলা রয়েছে এই গর্তগুলো ভরাট করে মানুষ চলাচলের জন্য এবং গাড়ি ভালোভাবে চলাচলের জন্য একটি ব্যবস্থা করে দিন।
এই রাস্তাটি ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার পশ্চিম নান্দাইলের একটি গুরুত্বপূর্ণ রাস্তা। নান্দাইল উপজেলার খারুয়া ইউনিয়ন, বীরবেতাগৈর, চরবেতাগৈর এবং ঈশ্বরগঞ্জ উপজেলার প্রায় শত শত গাড়ি এই রাস্তা দিয়ে যাতায়াত করে। দীর্ঘ 2 বছর যাবৎ এই রাস্তা নির্মাণের কাজ চলছে। 41 কিলোমিটার রাস্তা শুরু হয়েছে হোসেনপুর উপজেলা সদর হতে ব্রহ্মপুত্র নদীর পশ্চিম পাশ দিয়ে হাজীপুর বাজার, দেওয়ানগঞ্জ বাজার, মধুপুর বাজার, উষাখিলা বাজার হয়ে গাজীপুরায় শেষ হয়েছে। সবে মাত্র হোসেনপুর উপজেলা সদর হতে নতুন পাকা সড়ক বাজার পর্যন্ত 7 কিলোমিটার রাস্তা সম্পন্ন হলেও বাকি রাস্তার চিত্র এরকম। কিছু দূর দূর এরকম গর্ত হয়েছে। বৃষ্টি হলেই প্রতিটি গর্তে পানি জমে মানুষ এবং গাড়ি চলাচল অত্যন্ত কষ্টসাধ্য হয়ে পড়ে। এমনকি অধিকাংশ গর্তে গাড়ি দুর্ঘটনার শিকার হচ্ছে।
আমাদের কয়েকটা কোম্পানির গাড়ি দুর্ঘটনা করছে এই রাস্তার অবস্থা দেখে। আর কয়েকটা ড্রাইভার, কালকেও একটা ড্রাইভার আমাদের মেডিকেলে আছে, কারণ এই রাস্তার জন্য অনেক গাড়ি উল্টিয়ে পড়ে গেছে। থেকে অনেক কোম্পানির মানুষ এখানে গাড়ি নিয়ে যাতায়াত করে, অনেক মালামাল যাতায়াত করে। রাস্তার নাজেহাল অবস্থা। আমরা অনতিবিলম্বে রাস্তার সৌন্দর্য চাই এবং রাস্তার মেরামতের জন্য সরকারের কাছে আহ্বান জানাচ্ছি।
আমরা যে রাস্তাতে চলাচল করি, এখানে এলাকাবাসী সহ বাজারের মানুষ সহ আমাদের এখানে প্রায় 40-50টা শিক্ষা প্রতিষ্ঠান। এখানে মাদ্রাসা, স্কুল, কলেজের ছাত্রছাত্রীরা রাস্তায় হাঁটতে পারে না পানির জন্য। অনেকে মোটর সাইকেল দিয়ে চলাচল করার সময়, মেয়েরা বোরকা নিয়ে চলাচল করার সময় বোরকা ভিজে যায় এবং মা বোনের চলাচল সময় তার কাপড় ভিজে যায়। এই জন্য আমরা চাই রাস্তা যেন তাড়াতাড়ি সংস্কার হয়। যদি না হয় তাহলে আমরা এটা কঠোর ব্যবস্থা নেবো ইনশাআল্লাহ।
দুর্ঘটনা ঘটে এই জায়গায়, অ্যাক্সিডেন্ট হয়, স্কুলে ছাত্র যেতে পারে না, অনেক সময় মোটরসাইকেল পড়ে যায় রাস্তায়।
আমরা এই রাস্তা দিয়ে সব সময় চলাফেরা করুন লাগে। এই রাস্তাটা এমন কথা হয়েছে, বহু মানুষ দুঃখ পায়, কষ্ট করে, পানি ভরা, অনেক পানি এনে জমছে, হয়েছে। রাস্তাটা দিয়ে হইতে ভালো হইতো।
রাস্তার গর্তগুলো দ্রুত ভরাট করে দিয়ে গাড়ি চলাচলের সুব্যবস্থা করে দেওয়ার জন্য তাহের ব্রাদার্স লিমিটেডের সুদৃষ্টি কামনা করছি।